হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা যারা Toronto-তে আছি তাদের তো এখন একদমই বসন্তকাল, তাই না? গাড়িতে করে ঘুরতে বলেন, হেঁটে হেঁটে মানে প্রকৃতি দেখা বলেন, টোটালি এখন বসন্তকালের মতো। যেমন ওয়েদারটাও বসন্তকালের, আর গাছের পাতাদের রং চেঞ্জ হওয়ার কারণে ওই ফিলটা একদম চলে আসে, তাই না? আমরা যখন আগে ঢাকায় এই সময়গুলো তো পার করতাম, লাইক মানে ফেব্রুয়ারি মাসের যেই বসন্তের সময়টা আসতো, তখন ঠিক এরকম একটা ফিলিংস হতো। তো যাই হোক, বসন্তের যেই রং, সেই রঙই আজকে সেজে গেছি। আমার কাছে সবসময় মনে হয় যে পাতাদের কালারগুলো এত সুন্দর হয়, তো মানে এই সময়টা আসলে আমারও খুব কালারফুল জিনিসপত্র পরতে ইচ্ছে করে। যেমন আজকে আমি আমার ওয়ার্ড্রোপের একদমই লাল রঙের শাড়িটা পরে একদম রেডি। তো এখনও জানি না কোথায় যাচ্ছি, তবে যেতে যেতে যাত্রা বিরতিতে মুসার জন্য একটা খাবার কিনছিলাম, এটা হচ্ছে ম্যাকডোনাল্ডের। তো এটা হচ্ছে গিয়ে আমি সবাইকে একটু জানাতে চাই, যারা BTS এর ফ্যান তারা হচ্ছে ম্যাকডোনাল্ডের এই বাচ্চাদের যেই ইটা আছে, হ্যাপি মিলটা আছে, ওইটা খাইলে এখন হচ্ছে কি BTS এর ছোট ছোট কার্টুনগুলো গিফট করে, যেটা কিনা খুবই যারা আর কি BTS এর ফ্যান তাদের জন্য অনেক ই হবে, সুখের খবর হবে। তো যাই হোক, তখনও জানতাম না যে কোথায় যাচ্ছি। জাস্ট আমরা মা আর ছেলে রেডি হয়ে গেছিলাম যে আমরা আজকে দূরে কোথাও যাব, সেরকমই। তো চলে আসছি একদম Toronto-র বাইরে, Toronto-র পাশের একটা শহরে। তো সেখানে এসে দেখতেছিলাম যে কেমন কালার আসছে বা কিছু। তো এটা আমরা অ্যাকচুয়ালি আসছি হচ্ছে গিয়ে এজাক্সের রোটারি পার্কে। তো যারা এজাক্সে আছেন তারা তো অবশ্যই এই পার্কটাতে ঘুরতে জানে। এটা হচ্ছে গিয়ে এজাক্সের রোটারি পার্ক বলে এটাকে। তো আমরা এখানে এসে খুব সুন্দর একটা কাঠের একদম ব্রিজের মতন করে একটা ট্রেল খুঁজে পাইছি। তো ভালোই লাগতেছিল, একদম লেকের পাশ ঘেরে আমরা হাঁটতেছিলাম এই ট্রেলটা ধরে। দেখেন কি সুন্দর একটা সূর্য একদম অস্ত যাবে অস্ত যাবে করতেছে, এবং এটা হাঁটতে এত ভালো লাগতেছিল, সব মিলে মনে হচ্ছিল বিকালটা জাস্ট একটা সোনালি বিকেল। খুব সুন্দর, যেমন গাছের পাতাগুলো খুব সুন্দর হলুদ হলুদ রং দিয়েছে, তো এটাতে করে একদমই সোনালি বিকেলের মতন লাগতেছিল, এবং পানির একটা ঝিরঝির শব্দ, সব মিলে খুব সুন্দর একটা বিকেল ছিল। আর এখানে খুব বেশি একটা মানুষের ই ছিল না, ভিড়াভিড়ি বলেন যাই বলেন। তো ভালোই লাগতেছিল যে আমরা Toronto থেকে <laughs> বাইরে কোথাও আসছি। এখন Toronto-তে কোথাও ঘুরতে যাওয়া মানে হচ্ছে অনেক ভিড়াভিড়ি, যেটা কিনা সত্যি কথা। বাট আমি এনজয় করি, আমার অত খারাপ লাগে না, যাদের খারাপ লাগে তাদের জন্য বলতেছি। আমার সবসময় মানুষের ভিতরে থাকতে ভালো লাগে। তো যাই হোক, এই যে আমার পুত্রধন, সে খুব দৌড়াদৌড়ি করেছে এখানে।
খুব মজাও পাইছে। আর বিচটা একটু এখান থেকে একদমই দূরে, তো বিচে যেতে হলে হচ্ছে নিচে একটা জায়গা দিয়ে যেতে হয়। তো আমরা এখানে একটু ঘোরাফেরা করে তারপরে হচ্ছে নিচের দিকে গেছি। তো হাঁটতে হাঁটতে একটা গাছ পেয়ে গেছি, যেটা কিনা অর্ধেক লাল হইছে আর অর্ধেক এখনও সবুজ রয়ে গেছে। এখানে দাঁড়ায় আমি অনেক ফটো সেশন করছি। আপনারা যারা আমার পেজের সাথে আছেন তারা দেখছেন আমার লাল শাড়ি পরা এই লাল গাছের নিচে। তো এই পার্কটা বেসিক্যালি হচ্ছে গিয়ে আমাদের লেক অন্টারিওর যে পাশ ঘিরে গেছে একদমই পুরাটা, মানে লেকের পাশ দিয়ে গেছে। এবং এই পার্কটাতে অনেক সুন্দর বাচ্চাদের খেলার যেমন খুব সুন্দর জায়গা আছে, বাট বিচের পার্টটা লাইক একদমই যেখান থেকে আর কি পানি দিয়ে একদম বিচটাই করা যায়, সেখানে একদমই যাওয়া যাচ্ছিল না। তার চেয়ে ভালো আমাদের Toronto-র সবগুলো লেকের পাড়গুলো, কারণ এইখানে মনেই হচ্ছে যে এখানে অ্যাকচুয়ালি মানুষের যাওয়ার জন্য বা এনজয় করার জন্য এই বিচের পাড়টা না, এটার এনজয়মেন্টটা অন্যরকম। তো এখান থেকে আমরা ঘুরে ফিরে চলে আসছি পিকারিং একটা শহর আছে জাস্ট অ্যাজাক্সের পাশেই, সেখানে আমাদের অনেক ক্ষুধা লাগছিল। তো আমরা সারা মানে বিকেল ঘুরে ফিরে তারপরে হচ্ছে গিয়ে পিকারিংয়ে যে একটা বের করছিলাম, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো আমাদের একটু কি বলে, কোথাও গেলে খুবই অন্য কি খাবার খাবো, তার চেয়ে ভালো ইন্ডিয়ান খাবার খাই তাই ভালো। তো ভালো রেটিং টেটিং দেখে আমরা এই খাবার দোকানটাতে ঢুকে পড়ছি এবং ইন্ডিয়ান খাবার অনেকক্ষণ ট্রাই করছি, অনেক ভালো লাগছিল অ্যাকচুয়ালি খেতে। সারাদিন বা সারা বিকেল আমরা ঘুরে টুরে খুবই অ্যাকচুয়ালি মানে খুবই ক্লান্ত <laughs> এবং হচ্ছে গিয়ে ক্ষুধার্তও ছিলাম। তো যাই হোক, আবার শহরে ব্যাক করতেছি। আমাদের weekend আসলে বা এই সময়টাতে অ্যাকচুয়ালি শহরের বাইরে ঘুরতে যেতেই ভালো লাগে। একটু করে বেশি গাছপালা পাওয়া যায় হয়তো, বা একটু নতুন কিছু দেখা যায় তাই। আর এখনকার ওয়েদারটা অ্যাকচুয়ালি খুবই আরামদায়ক, ঠান্ডা ঠান্ডা, তো খুব বেশি গরমে অনেক দূরে কোথাও ঘুরতে গেলে আমরা একদম হাঁপায় উঠি। তো এই যে রাত হয়ে গেছে এবং ব্যাক করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভ্লগে। Thanks for watching সবাই।